এটা হচ্ছে sticky rice. আজকে sticky rice দিয়ে, অর্থাৎ বিলনি চালের ভাত দিয়ে আমরা সকালের নাস্তা করব। তো রান্নার প্রসেসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সেটা হচ্ছে এই যে যে বিলনি চালটা দেখতে পাচ্ছেন, এটা সারা রাত আমরা ভিজিয়ে রেখেছি। তারপরে এখন এটা রান্না হবে হচ্ছে স্টিমে। এই যে এই যে নিচের হাঁড়িটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে পানি, আর এটার উপরে জালির মতো একটা হাঁড়ি, আর এই হাঁড়িতেই রান্না হচ্ছে sticky rice, বিলনি চাল। সম্পূর্ণ বাষ্পে রান্না হবে এটা। এটা হচ্ছে সিল করে দেওয়া হচ্ছে যাতে এখান থেকে বাষ্প বের হয়ে না যায়। কতক্ষণ লাগবে মা এটা পুরোপুরি হইতে?
বিশ তিরিশ মিনিট।
আর আজকের বিলনি চালটা কিন্তু একটু স্পেশাল, কারণ এই যে এখানে যে সাদা চালটা দেখতে পাচ্ছেন, এটার নিচে আমরা দিয়েছি হচ্ছে কালো বিলনি, বান্দরবান থেকে আনা চাল। যখন হয়ে যাবে আমি আপনাদেরকে দেখাবো যে কেমন হলো। তো দেখতেই পাচ্ছেন আমরা sticky rice রান্না করছি, আর এটা দিয়ে আজকে সকালের নাস্তা সারবো। আর কিভাবে এই স্টিকি রাইসটা রান্না করতে হয় সেটার প্রসেসটা কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। আর এখন হোক সেটার অপেক্ষায় আছি, হলে পরে দেখাতে পারবো আপনাদেরকে কেমন হয়েছে। অপেক্ষা করতে থাকি।
আমার লাগছে।
লেজ এটার চাইতে হ্যাঁ এটা ছোট মনে হয়।
এই শাকটা মরে গেছে, পুড়ে গেছে। তুলে ফেলে তুলে ফেলি, এটা না হইতেছে না।
দিরাপা, এই যে সরিষা শাক তুলে নিয়ে আসছি তোমার জন্য।
দেখো তো হয়েছে কিনা।
রাখো, মাথাটা দাও।
এখানে নাখাম মানে হচ্ছে আপনার শীতল শুটকি, পুঁটি মাছের শুটকি, কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, তেলাপিয়া মাছ একদম ছোট ছোট টুকরো করে দেওয়া হয়েছে। এখন আদা একটু দিতে হবে, একটু আলাদা একটা ফ্লেভারের জন্য। এটাকে আমরা এভাবে কেটে দিব, এতে সুন্দর একটা ফ্লেভার আসে তরকারি থেকে। আর এই রেসিপিটার নাম হচ্ছে নাখাম মিছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। ভালো মতো জ্বলতেছে, Dhaka দিয়ে দিচ্ছি। এটা হইতে, এটা ঝোলটা যখন গাঢ় হয়ে যাবে তখন আমরা এটাকে লবণ চেক করে তুলে ফেলবো।
ঝোল আর একটু গাঢ় হবে, পরে সোডা দিয়ে আর একটু সেদ্ধ করে উঠাই ফেলবো।
সোডার কারণে তরকারি অন্যরকম একটা সুন্দর স্বাদ আসবে। দেখেন সোডা দেওয়াতেই সাথে সাথে একটা ফেনা ফেনা হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে আবার ঢেকে দেব।
বলে ঢেলে দিব। রান্নাবান্না শেষ করে আমরা খেতে বসলাম। প্লেটে দুই ধরনের বিলনি চাল সাজিয়েছি। এটা কালো বিলনি চাল আর এটা হচ্ছে সাদা। দেখেন কত আঠালো হয়েছে রান্নাটা এবং পারফেক্টলি কুকড হয়েছে। একটু ট্রাই করি আমাদের রান্না নাখামিচির সাথে। নাখামিচি আর বিলনির কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর এবং খুবই ডেলিশিয়াস খেতে। হুম হুম খুবই মজা। আর একটু ঝাল ঝাল মরিচ দলা দিয়ে খেতে কিন্তু এটা খুবই অসাধারণ লাগে। এখন একটু কালোটা ট্রাই করি। হুম কালোটাও খেতে অসাধারণ। এটা আসলে কালো হলেও ঠিক কালো না, এটার আসল কালার হচ্ছে পার্পল। এটা খুবই গুণসম্পন্ন একটি খাবার। বিলনি চালে প্রচুর পরিমাণ ফাইবার আছে। এটা ক্যান্সারের জন্য অনেক ভালো। প্রচুর পুষ্টি রয়েছে এই বিলনি চালে এবং প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্টও আছে।
বিলনি চাল খাওয়ার পর একটুকু বিলনি রেখেছি নারিকেলের সাথে খাওয়ার জন্য। আমাদের এখানে বিলনি আর নারকেল খুব সুন্দর করে মানুষ খেতে পছন্দ করে। তা আমি একটু বিলনি নিলাম আর সাথে একটু নারকেল একটু মাখাইলাম।
এই নারকেলটা কিন্তু গুড়ের সাথে ভাজি করা। এরপর খেলাম। হুম, অসাধারণ লাগে। এটা কিন্তু কাঁচা নারকেল আর চিনি মিশিয়েও খাওয়া যায়, তবে বাসায় যেহেতু নারকেল আলাদা করে গুড়ের সাথে ভাজি ছিল তাই কাঁচা নারকেলটা নিয়ে নিই, এটার সাথে খাচ্ছি। ভালোই লাগছে, খারাপ না।
ওকে, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। এরকম নতুন ধাঁচের রান্না যদি আপনারা দেখতে চান আমাদেরকে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমরা দেখানোর চেষ্টা করব। আমাদের ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন এক ভিডিওতে।